আপনি একজন তেলাপিয়া চাষি এবং কি আপনি চাচ্ছেন কি সর্বোচ্চ ফলনশীল এরকম হাইব্রিড জাতের আমি তেলাপিয়া চাষ করবো, সেই তেলাপিয়া দ্রুত বর্ধনশীল হবে, দ্রুত বাড়বে এবং কি এই তেলাপিয়া আমি কি করবো প্রতি বিঘা প্রতি সর্বোচ্চ পরিমাণ উৎপাদন করতে যাচ্ছি। আমরা জানি তেলাপিয়া যখন চাষ করা হয় সেক্ষেত্রে প্রতি বিঘাতে কমপক্ষে ষাট থেকে পঁয়ষট্টি মণ তেলাপিয়া উৎপাদন করা যায় প্রতি বিঘা জায়গাতে। এই যে ষাট থেকে পঁয়ষট্টি মণ মাছ উৎপাদন করা প্রতি বিঘা জায়গা থেকে, এটা কিন্তু কার্যতে মাছ দিয়ে কিন্তু সম্ভব নয়। দেখা যাচ্ছে কার্যতে মাছের চাইলে কিন্তু এই জন্য তেলাপিয়া চাষটা কিন্তু লাভজনক এবং কি তেলাপিয়া মাত্র চার মাসে উৎপাদন করা যাচ্ছে, যেটা কার্যতে মাছ চাষ করতে মোটামুটি দেখা যাচ্ছে আপনার এক বছর লাগবে। সেই ক্ষেত্রেও দেখা যাচ্ছে কি হচ্ছে এক বছরও মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ মণ মাছ উৎপাদন করতে কষ্ট হয়ে যায়। আর এই জায়গায় ষাট থেকে পঁয়ষট্টি মণ মাছ উৎপাদন হচ্ছে ইজিলি, সেটা কি হাইব্রিড জাতের বা উচ্চ ফলনশীল জাত যদি আপনি তেলাপিয়া দিতে পারেন সেক্ষেত্রে। এখন এই উচ্চ ফলনশীল বা হাইব্রিড জাতের তেলাপিয়া এটা আবার কোনটা? এখন দেখেন বাংলাদেশে দুইটা প্রজাতির মাছ আছে, যে দুইটা মাছের আগে হাইব্রিড নামটা দেওয়া যায়, সেটা কি একটা হলো তেলাপিয়া, দুই নম্বর হলো থ্রি জিরো। এর বাইরে কিন্তু অন্য কোনো মাছের আগে হাইব্রিড নামটা দেওয়া যায় না। যদি আমরা বলতে পারি যে আমরা মাগুর মাছের আগে তো হাইব্রিড নাম দিই, যে হাইব্রিড মাগুর, হাইব্রিড মাগুর আসলে চাষ করা কিন্তু নিষিদ্ধ বা ওই মাছ চাষ করে আসলে কিন্তু দাম পাওয়া যায় না। আমরা দেশি মাগুরের যে দামটা পাই সেই হাইব্রিড মাগুরের দামটা কিন্তু এরকম হয় না। তো দেখা যাচ্ছে আপনার যখন তেলাপিয়া চাষ করবেন সেক্ষেত্রে হাইব্রিড জাতের তেলাপিয়া আপনাকে চাষ করতে হবে। এখন এই হাইব্রিড জাতের তেলাপিয়া অর্থাৎ গিফট জাতের তেলাপিয়া, সেই গিফট জাতের তেলাপিয়া অর্থাৎ জেনেটিক্যালি ইমপ্রুভ ফার্ম তেলাপিয়া, এই যে তেলাপিয়া চাষ করছেন সেই তেলাপিয়ার মা মাছ অর্থাৎ ব্রুড মাছ, এরা যত আধুনিক হবে, যত আপডেটেড জাত হবে, তত বেশি রেজাল্ট ভালো পাবেন। এখন এই আপডেটেড জাত বা হাইব্রিড জাতের যে তেলাপিয়া নিতেছেন সেই মাছের ব্রুড মাছ সেটা প্রতি বছর চেঞ্জ করা হয়েছে কিনা সেটা জরুরি। এখন আপনি জানবেন কিভাবে যে এটা আপডেটেড জাত কিনা, অর্থাৎ এই যে ব্রুড মাছ সেটা পরিবর্তন হয়েছে কিনা বা এটা ব্রুড মাছ পরিবর্তন করছে কিনা, সেটা আপনি জাস্ট যেই কোম্পানিতে নিতেছেন বা যেই হ্যাচারি থেকে নিতেছেন তাদের হ্যাচারি ভিজিট করে অথবা তাদের কোম্পানির সাথে যোগাযোগ করে আপনি কিন্তু জেনে নিতে পারবেন যে এটা কোন ব্রুড মাছ থেকে তৈরি হয়েছে। বাংলাদেশের সাকিব এগ্রোটেক সহ অন্যান্য যে কোম্পানিগুলো আছে সবগুলো কোম্পানি কিন্তু প্রতি বছর কিন্তু ব্রুড মাছটা কিন্তু পরিবর্তন করে থাকে। হ্যাচারিওয়ালারা হয়তো অনেক সময় কিন্তু পরিবর্তন করতে পারে না, কারণ কি ব্রুড মাছ পরিবর্তন করতে গেলে দেখা যায় বড় একটা কিন্তু খরচ হয়ে যায়, কারণ কি ব্রুড মাছের পোনা কিন্তু দাম কিন্তু সচরাচর দামের মতো হয় না, অনেক বেশি দাম হয়ে থাকে। সেই জন্য দেখা যাচ্ছে ব্রুড মাছটা অবশ্যই পরিবর্তন করা হয়, অর্থাৎ মা মাছ যেটা থেকে বাচ্চা উৎপাদন হবে সেই ব্রুড মাছ, অর্থাৎ সেই মা মাছটাকে পরিবর্তন করতে হয়। অর্থাৎ আমি একটা তেলাপিয়া নিয়ে আসলাম, এই তেলাপিয়া থেকে বছরের পর বছর বাচ্চা নিয়ে যাবো, সেটা আমি বাচ্চা থেকে মনোসেক্স করে দেবো, সেটা দিয়ে আসলে হবে না। আমাকে এই প্রতি বছর বছর ব্রুড মাছগুলো পরিবর্তন করতে হবে, অর্থাৎ ব্রুড মাছ ছাঁটাই করে ফেলে দিয়ে নতুন করে ব্রুড মাছ দিয়ে নতুন করে আমাদের পুনঃ উৎপাদন করে আমাদের খামারের কাছে দিতে হবে। তাহলে আমার খামারের সঠিক রেজাল্টটা পাবেন, সঠিক মাছটা পাবেন। আমরা যে সর্বোচ্চ ফলনশীল অর্থাৎ বেশি উৎপাদন হবে এরকম একটা তেলাপিয়া চাষ করতে এক বিঘা জায়গাতে আপনি মোটামুটিভাবে ষাট থেকে পঁয়ষট্টি মণ মাছ উৎপাদন করতে পারবেন। এটা কিন্তু অকল্পনীয় কিছু না। অনেক খামারি বলবেন যে এত মাছ উৎপাদন করা সম্ভব হয়, হ্যাঁ ইজিলি সম্ভব হচ্ছে, এর চেয়ে বেশি উৎপাদন করা যায়। তবে যদি এয়ারটেল ব্যবস্থাপনা না থাকে, জাস্ট নর্মাল ঘনত্বে আপনি শতাংশ আড়াইশো পিস করে মাছ দিয়েও ইজিলি আপনি ষাট থেকে পঁয়ষট্টি মণ মাছ উৎপাদন করতে পারবেন এক বিঘা জায়গা থেকে। যেটা কার্যতে মাছ চাষে যদি হয়ে থাকেন সেটা তাদের কাছে একদম কল্পনা বাইরে হবে, কারণ কি তাদের জন্য বছরে চল্লিশ মণ মাছ উৎপাদন করতে কষ্ট হয়ে যায়, আর আপনি এই জায়গায় মাত্র চার মাসে কিন্তু ষাট থেকে পঁয়ষট্টি মণ মাছ উৎপাদন করতে পারতেছেন। অর্থাৎ বছরে দেখা যাচ্ছে আট মোটামুটি দুইশো মণের আশেপাশে মাছ উৎপাদন করতে পারতেছেন একই পুকুর থেকে। প্রথমবার ষাট মণ, দ্বিতীয়বার ষাট মণ, তৃতীয়বার যদি ষাট মণ হয় তাও মোটামুটি দেখা যাচ্ছে একশো আশি মণ মাছ উৎপাদন হচ্ছে। আর যে জায়গায় কার্যত মাছ চাষি মাত্র উনি দেখা যাচ্ছে বছরে চল্লিশ মণ মাছ উৎপাদন করতে তার জন্য কষ্ট হয়ে যাচ্ছে। সেজন্য বলবো যে তেলাপিয়া এই জন্য কিন্তু উচ্চ ফলনশীল বলা হয়। তেলাপিয়া এই জন্য দেখা যাচ্ছে আপডেটেড জাত যদি হয়, দ্রুত বর্ধনশীল যদি হয়, সেক্ষেত্রে কিন্তু ইজিলি এই ধরনের মাছ উৎপাদন করা সম্ভব। এখন আসলে যে প্রতি মণ তেলাপিয়ার বাজার দর কি থাকে? প্রতি মণ তেলাপিয়ার দাম ছয় হাজার টাকা থেকে আট হাজার টাকার মণ হয়ে থাকে। অর্থাৎ আপনি যদি তেলাপিয়া তিন পিসে কেজি হয় সেক্ষেত্রে সর্বনিম্ন দাম আপনি ছয় হাজার টাকা মণ পাবেন, আর সর্বোচ্চ দাম মোটামুটি দেখা যাচ্ছে অনেক এলাকায় ভেদে কম বেশি হতে পারে, তবে আট হাজার টাকার আশেপাশে কিন্তু অনেক এলাকায় হয়ে থাকে। এখন আসেন যে এক বিঘা জায়গাতে খরচ কত হবে এবং কি মাছ কত টাকার বিক্রি করবো। এক বিঘা জায়গাতে প্রতি চার মাসে আপনাকে মোটামুটি আড়াই লাখ টাকার প্লাস মাইনাস খরচ করতে হবে, অর্থাৎ আড়াই লাখ টাকা থেকে দুই লাখ সত্তর আশি হাজার টাকার মতো খরচ করতে হবে। এবং মাছ বিক্রির কথা যদি বলেন সেক্ষেত্রে যদি আপনি সর্বনিম্ন দাম অর্থাৎ প্রতি মণ মাছ যদি ছয় হাজার টাকা মনে বিক্রি করেন সেক্ষেত্রে আপনি সাড়ে তিন লাখ টাকার মাছ বিক্রি করতে পারবেন, অর্থাৎ প্রতি বিঘা জায়গা থেকে কমপক্ষে এক লাখ টাকা লাভ করা সম্ভব। এবং যারা বড় পুকুরে মাছ চাষ করতেছেন অর্থাৎ এক একর দুই একর পাঁচ একর জায়গাতে মাছ চাষ করতেছেন তারা কিন্তু কি করতেছেন প্রতি বিঘা জায়গা থেকে চার লাখ টাকাতে সাড়ে চার লাখ টাকা পর্যন্ত মাছ বিক্রি করতে পারতেছেন, অর্থাৎ প্রতি বিঘা জায়গা থেকে এক থেকে দেড় লাখ টাকা লাভ করতে পারতেছেন ইজিলি। এটা কিন্তু অনেক খামারি কিন্তু করতে পারতেছেন, এটা অস্বাভাবিক কিছুই না। অর্থাৎ প্রতি শতাংশ জায়গা থেকে চার হাজার টাকার আশেপাশে লাভ হচ্ছে, এটা কিন্তু অস্বাভাবিক কিছুই ঘটনা না, এবং সেটা মাত্র চার মাসে করা যাচ্ছে। তো আপনি যখন তেলাপিয়া চাষ করবেন সেক্ষেত্রে এই রকম উন্নত জাতের হাইব্রিড জাতের তেলাপিয়া নিয়ে মাছ চাষ করতে হবে। এখন আপনি বলেন যে এই হাইব্রিড জাতের তেলাপিয়া, উচ্চ ফলনশীল জাতের তেলাপিয়া আমি কোথায় পাবো? এক্ষেত্রে বাংলাদেশের বিভিন্ন ব্র্যান্ডের তেলাপিয়া আছে, সেই ব্র্যান্ডের তেলাপিয়াগুলাই কিন্তু হাইব্রিড জাতের তেলাপিয়া হয়ে থাকে। অর্থাৎ দেখা যাচ্ছে এই ব্রুড মাছ যদি পরিবর্তন করা হয়, আপডেটেড জাতের যদি তেলাপিয়া হয়, সেক্ষেত্রে সেই তেলাপিয়াগুলোকে বলা হচ্ছে হাইব্রিড জাতের তেলাপিয়া। আশা করি বুঝতে পারছেন। এখন এই তেলাপিয়া আবার নিতে গেলে সেক্ষেত্রে আপনাকে মনোসেক্স তেলাপিয়া নিতে হবে। এখন আপনি বলবেন যে মনোসেক্স জিনিসটা কি? মনোসেক্স হলো কি, এই হাইব্রিড জাতের তেলাপিয়া উৎপাদন হলো সেই রেণু পোনা থেকে শুরু করে আপনাকে পোনা ডেলিভারি করার আগ পর্যন্ত আঠাশ দিন বয়সে যে তেলাপিয়া নিতেছেন এই তেলাপিয়াটাকে হরমোন খাইয়ে এদেরকে মনোসেক্স অর্থাৎ হলো কি সেক্স রিভার্স করে দেওয়া হচ্ছে, অর্থাৎ সবগুলো মাছের পুরুষে পরিণত করে দেওয়া হচ্ছে যাতে করে একটা বাচ্চা দিতে না পারে। এই মাছের একটা নির্দিষ্ট সময় পর্যন্ত বাচ্চা দেয় না, যার কারণে দেখা যাচ্ছে এই তেলাপিয়া মনোসেক্স তেলাপিয়া বলা হচ্ছে। এই ধরনের তেলাপিয়া নিয়ে আপনাকে মাছ চাষ করতে হবে। আর এই তেলাপিয়ার সন্ধান আপনি খুঁজতে চান সেই ক্ষেত্রে সাকিব এগ্রোটেক আপনার জন্য নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হতে পারে। সাকিব এগ্রোটেকের sa তেলাপিয়া আপনি চাষ করতে পারেন। হাজার হাজার সফল sa তেলাপিয়া চাষের মতন আপনি যাচ্ছেন দুই হাজার পঁচিশ সালে sa তেলাপিয়া চাষ করতে। দুই হাজার পঁচিশ সালে sa তেলাপিয়ার দাম নির্ধারণ করেছে এক টাকা চল্লিশ পয়সা। তবে যদি জানুয়ারি মাসে একত্রিশ তারিখের ভিতরে পোনা বুকিং করেন সেক্ষেত্রে আপনি পাচ্ছেন পাঁচ দিনের নার্সারি পাউডার ফ্রি। এই পাঁচ দিনের নার্সারি পাউডারে আমরা আবার দিব হরমোন মিশ্রিত করে। আপনারা জানেন sa তেলাপিয়া পোনাতে আঠাশ দিন হরমোন সম্পন্ন করা থাকে। এর পাশাপাশি আরো পাঁচ দিন যদি হরমোন মিশ্রিত খাবার খায় সেক্ষেত্রে সেই তেলাপিয়ার পোনা হবে হৃষ্টপুষ্ট এবং কি আরো বেশি স্ট্রং। এই জানুয়ারি মাসে বুকিংকৃত পোনা আপনি মার্চ মাসের তেইশ তারিখ থেকে নিয়ে এপ্রিল মাসে পাঁচ তারিখের ভিতরে ডেলিভারি নিতে পারবেন। সিজনে প্রথম পোনা দিয়ে আপনি মাছ শুরু করতে চাইলে আপনার বুকিংটি আজই নিশ্চিত করুন। ইনশাআল্লাহ আশা করবো সাকিব এগ্রোটেক প্রাইভেট লিমিটেড কোম্পানির sa তেলাপিয়া আপনাকে নিরাশ করবে না এবং কি সাকিব এগ্রোটেকের হাজার হাজার খামারি তেলাপিয়া চাষ করে লাভবান হচ্ছেন। আপনি চাইলে কিন্তু sa তেলাপিয়া চাষ করে দেখতে পারেন। আশা করবো আপনার তেলাপিয়া চাষটা সহজ হবে, নিরাপদ হবে এবং লাভজনক হবে। আর এই জন্য কিন্তু সাকিব এগ্রোটেক নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছে, আপনাকে একটা গাইডলাইন বই দিবে, পাশাপাশি আপনাকে মনিটরিং করে যাবে, পাশাপাশি প্রতি দশ দিন পর পর আপনাকে ফোন দিয়ে খোঁজ খবর নেবে। এর পাশাপাশি যে কোনো সমস্যায় সাকিব এগ্রোটেকের কোম্পানিতে সকাল দশটা থেকে রাত আটটার ভিতরে ফোন দিলে ইমিডিয়েট আপনি সলিউশন কিন্তু পেয়ে যাচ্ছেন। এই জন্য বলবো যে ওয়ান স্টপ সলিউশন পেতে গেলে সাকিব এগ্রোটেকে আপনার আসা উচিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।